চালকের হাতে আক্রান্ত পুলিশ কনস্টেবল, গ্রেফতার ২। ফিল্মি কায়দায় পুলিশের ওপর আক্রমণ, পালিয়েও শেষ রক্ষা হয়নি অভিযুক্তদের। ঘটনাটি সংঘটিত হয়েছে আসাম মেঘালয় সীমান্ত কালাইনছড়া টোলগেট স্থিত পুলিশ নাকা চেক গেটে। জানা গেছে, বুধবার বিকেল আনুমানিক 5টা নাগাদ NL 01 H 2820 নম্বরের একটি মালবাহী ট্রাক দিগরখাল 6 নম্বর জাতীয় সড়ক হয়ে মেঘালয়ে যাওয়ার পথে কালাইনছড়া পুলিশ নাকা চেক গেটে আসলে তল্লাশির জন্য কর্তব্যরত পুলিশ কর্মীরা ট্রাকটি দাঁড় করান এবং তল্লাশি চলাকালীন হঠাৎ ট্রাকের ওপর পুলিশ কনস্টেবলকে নিয়ে পালানোর চেষ্টা করে চালক। পুলিশ কর্মী হাল্লা চিৎকার শুরু করলে চালক ট্রাকটি না দাঁড় করিয়ে উল্টে আরও দ্রুত গতিতে চালায়। ট্রাকে থাকা অন্য আরও দুজন পুলিশ কনস্টেবলকে মারধর আরম্ভ করেন। ট্রাকটি থামানোর জন্য পুলিশ কর্মী বারবার আকুতি মিনতি করলে কোনো কথা শোনেননি তারা। উল্টে আরও মারধর করে প্রাণে মেরে ফেলবে বলে ধমক দেন তারা। এদিকে ট্রাকটি আটক করার জন্য গেটের কর্তব্যরত অন্য পুলিশ কর্মীরা পিছু ধাওয়া করেন। বেশ কিছু দূর যাওয়ার পর আসাম মেঘালয় সীমান্তের মালিডহরে ট্রাকটি রেখে পালিয়ে যায় অভিযুক্তরা। পুলিশ সেখানে উপস্থিত হয়ে গুরুতর জখম অবস্থায় পুলিশ কনস্টেবলকে উদ্ধার করে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে এক চাঞ্চল্যকর পরিস্থিতি দেখা দেয় গোটা এলাকায়। অ্যাকশনে নেমে পড়ে কালাইন পুলিশ। অভিযান আরম্ভ করে প্রায় 6 ঘন্টার ভেতরে দুই অভিযুক্তকে আটক করতে সক্ষম হয় পুলিশ। অভিযুক্তরা হলেন গুমরা মগলগড়ের বাসিন্দা সুরজিৎ বৈষ্ণব, কৃষ্ণধর অধিকারী, খুইয়াজানির বাসিন্দা। বৃহস্পতিবার তাদের জেল হেফাজতে প্রেরণ করেছে police. Bureau report, Nababarta Today.